নমস্কার বন্ধুরা, Tusi's Hensel-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভেজ পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ সাধারণ রেসিপি আর খুব চটজলদি বাড়িতে এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। শীতের সময় এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো সবজি দিয়ে আপনারা এই রেসিপি তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপি আমি বাসমতি চাল দিয়ে করেছি। অবশ্যই বাসমতি চাল দিয়ে এই রেসিপিটা দারুণ লাগে খেতে। এখানে নিয়েছি আমি ফুলকপি, একটা ফুলকপির অর্ধেকটা অংশ নিয়েছি আর কয়েক টুকরো আলু নিয়েছি। প্রায় দুটো মিডিয়াম সাইজের আলু আমি একটু ডুমো ডুমো করে দেখুন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে প্রায় দুশো গ্রাম মতো পনির, পনিরটাকেও একটু বেশ বড় করে কেটেছি। আর নিয়েছি হাফ বাটি মতো ফ্রোজেন মটরশুঁটি। আপনারা চাইলে এই রেসিপিতে গাজর দিতে পারেন, চাইলে একটু ক্যাপসিকামও দিতে পারেন। আমার ঘরে যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো দিয়ে আমি আজকে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আজকের এই পোলাওটা বাসমতি চাল দিয়ে বানাবো, ওই জন্য এখানে দেড় কাপ মতো আমি চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য। গ্যাসের ফ্লেম হাই রেখে দু তিন মিনিট ধরে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করে নিতে হবে। দেখুন পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার এসছে। এই সময় আমি এটাকে তুলে নেব। আজকের এই পোলাওতে এই বেরেস্তা দিলে ভীষণ ভালো লাগবে খেতে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। ফুলকপি আলুটাকে দেওয়ার পরে হাই ফ্লেমেই এক দুবার একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় খুব সামান্য পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আরও একবার উল্টে পাল্টে দেবো। আর কালারের জন্য খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। হলুদ আপনারা এই রেসিপিতে ব্যবহার করতেও পারেন, নাও পারেন। সাধারণত এই পোলাওটা একটু সাদা হয়, তবে আমি যেহেতু ফুলকপি দিয়ে বানাচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। তারপর উল্টে পাল্টে ভালো করে ফুলকপি আলুটাকে দেখুন ভেজে নিয়েছি। এই সময় আমি আলুগুলোকে রেখে দেবো, কেবলমাত্র ফুলকপিগুলো তুলে নেবো যাতে ফুলকপিগুলো বেশি ভাজা না হয়, সেজন্য ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। আর আলু যেহেতু একটু শক্ত সেজন্য আলুগুলোকে এক সাইড করে রেখে দিয়ে ওই একই সাইডে আমি ওই তেলের মধ্যে পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে করে দিয়েছি। একটা সাইড পনির একটু হালকা মতো ভাজা হয়ে গেলে অন্য সাইডটা একটু উল্টে দিচ্ছি। আলুগুলো আর তোলার কোনো প্রয়োজন নেই, ওগুলো একটা সাইডে রেখে দিয়ে এবার পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি।
খুব হালকা করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা লালচে রং ধরেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো গ্রেট করে রাখা আদা আর এক চা চামচ গ্রেট করে রাখা রসুন। রসুন আর আদাটাকে খুব ভালো করে একটু নেড়ে ভেজে নিতে হবে। আর এই সময় ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে একটু লঙ্কা কুচি। লঙ্কাটা থেকে দেওয়ার পরে আরও একবার একটু দেখুন নেড়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু দেড় কাপ মতো আমি চাল নিয়েছি সেই অনুযায়ী এখানে তিন কাপ জল দিয়েছি, আর তার থেকে একটু সামান্য বেশি দিয়েছি যাতে আলুটা একটু সেদ্ধ হবে, সেই জন্য তিন কাপের পরে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। আলুটাতে জল দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি দেখুন একটা হোমমেড মশলা। এই মশলাটা পোলাওয়ের জন্য বিশেষ করে বাড়িতে বানিয়ে রেখেছিলাম। পোলাও বা বিরিয়ানিতে আপনারা এরকম মশলা ব্যবহার করতে পারেন। কিভাবে এই মশলা বানিয়েছি, কি কি উপকরণ এতে দিয়েছি, কিভাবে তৈরি করেছি পুরোটাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জলের মধ্যে মশলাটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পোলাওয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য সামান্য পরিমাণ খানিকটা চিনি। যদি চিনি একটু বেশি খেতে চান সেখানে এক চামচের জায়গায় দু চামচও দিতে পারেন। এরপর ঢাকা দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব যাতে জলটা খুব সুন্দরভাবে একটা সুগন্ধ বেরোয়। আর এই জলের মধ্যেই চালটা দেওয়াতে পোলাওটা খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিয়েছি ফ্রোজেন মটরশুঁটি আর ফুলকপি যেগুলো ভেজে রেখেছিলাম সেটাও একই সাথে দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ দেওয়ার পরে একবার একটু নেড়ে দিয়েছি। তারপর হাই ফ্লেমে এটাকে আমি তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এতে জলটা দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো যেহেতু নরম সেই জন্য এগুলোকে শেষে ব্যবহার করেছি। পনিরগুলো দেওয়ার পরে আরও একবার একটু নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট একটু রেখেছিলাম মিডিয়াম হিটে। আর এতে কিন্তু মশলা সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। অবশ্যই ব্যবহার করবেন এই পোলাও রেসিপিতে এই হোমমেড মশলা, দুর্দান্ত লাগবে খেতে। তাহলে এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সেই সঙ্গে যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। যেহেতু পোলাও রেসিপি সেই জন্য খুব সামান্য পরিমাণে এখানে আমি ঘি ব্যবহার করছি। হাফ চামচ মতো এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি দমে রেখে দেবো প্রায় দশ মিনিট একদম লো হিটে।
ফিরে আসছি দশ মিনিট পরে। ভেজ পোলাও সম্পূর্ণরূপে তৈরি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ঝরঝরে পোলাও, একটা চালও দেখুন ভাঙেনি। কত সহজেই তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। শীতকালে এই রেসিপি খেতে তো ভীষণ ভালো লাগে। ঘরে যেরকম শীতকালে সবজি থাকবে, ফুলকপি, গাজর, আপনারা এতে ক্যাপসিকাম সব কিছু দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আর এটা খেতে অন্য সেরকম কোনো কিছুর প্রয়োজন খুব একটা হয় না, এটা এমনি খাওয়া যায়। চাইলে আপনারা একটু রায়তার সাথে এটা পরিবেশন করতে পারেন। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। শীতের দুপুরে বা সন্ধ্যায় গরম গরম পরিবেশন করুন এইরকম একটা ভেজ পোলাও রেসিপি। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।